আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করব দোয়া সিরিজের চতুর্থ পর্ব নিয়ে। এই পর্বে আমরা আলোচনা করব চার কুল সম্পর্কে। চার কুল হচ্ছে পবিত্র কোরআনে এমন চারটি সূরা যে চারটি সূরা শুরু হয়েছে কুল এই শব্দটি দ্বারা। এরকম সূরা পবিত্র কোরআনে চারটি, যেমন প্রথমটি হচ্ছে সূরা কাফিরূণ, দ্বিতীয় হচ্ছে সূরা ইখলাস, তৃতীয় হচ্ছে সূরাতুল ফালাক্ব, চতুর্থ হচ্ছে সূরাতুন নাস। এই চারটি সূরার গুরুত্ব, ফযিলত এবং এই চারটি সূরা কখন আমল করা উত্তম সে সম্পর্কে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। প্রথম হচ্ছে সূরাতুল কাফিরূণ। এই সূরাটি
তাবারানী মুআজামুল কাবীরের বর্ণনা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরূণ তা'দিলু রুবআল কোরআন। সূরা কাফিরূণ হচ্ছে কোরআনের এক চতুর্থাংশ, অর্থাৎ কোরআনের চার ভাগের এক ভাগ, প্রায় 7.5 পারার মতো। অর্থাৎ এটা গুরুত্ব এবং ফজিলতের দিক দিয়ে এই সূরাটা হচ্ছে পবিত্র কোরআনের চার ভাগের এক ভাগ। দ্বিতীয় হচ্ছে সূরাতুল ইখলাস। সহিহ বুখারী হাদিস নাম্বার 5013। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাহা তা'দিলু সুলুসাল কোরআন। সূরা ইখলাস হচ্ছে কোরআনের এক তৃতীয়াংশ। এবং এই সূরাটি তাফসীর ইবনে কাসিরের বর্ণনা, আল্লাহ রাসূলের এক সাহাবী প্রত্যেক রাকাতেই সূরা ইখলাস পাঠ করতেন। তখন অন্যান্য যারা মুসল্লি ছিল তারা আল্লাহ রাসূলের কাছে এই সাহাবীকে নিয়ে আসলো। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন যে কি সমস্যা? ওই সাহাবী তারা অভিযোগ করলো যে আল্লাহ রাসূল, এই ইমাম, এই সাহাবী প্রত্যেক রাকাতেই সূরাতুল ইখলাস পাঠ করে। আল্লাহ রাসূল তাকে জিজ্ঞাসা করলেন যে তুমি কেন এটা পাঠ করো? তখন ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সূরা ইখলাসকে ভালোবাসি, এজন্যই আমি এটা পাঠ করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওই সাহাবীকে বললেন, হুব্বুকা ইয়াহা আদখালাকাল জান্নাহ, এই সূরার প্রতি ভালোবাসায় তোমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। সহিহ বুখারী হাদিস নাম্বার 774। সম্মানিত উপস্থিতি, এবং এই সূরাটা হচ্ছে, সূরা ইখলাস হচ্ছে তাওহীদের সাক্ষ্য বা তাওহীদের স্বীকৃতি। এই জন্য এই সূরাটার গুরুত্ব এবং তাৎপর্য এত। তৃতীয় এবং চতুর্থ সূরা হচ্ছে সূরাতুল ফালাক্ব এবং সূরাতুন নাস। সহিহ মুসলিম হাদিস নাম্বার 814। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা তাসআলু মিসলাহুন্না ওয়ালা ইউআযু বিমিসলিহিন্না, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আশ্রয় চাওয়ার থেকে এর চেয়ে আর ভালো কোনো উত্তম জিনিস হতে পারে না। এখন আমরা জানি যে সূরা ফালাক্ব এবং সূরা নাস, সূরা ইখলাস এগুলো কখন পাঠ করতে হয়।
চারটি সময় এমন আছে যে চারটি সময় এই সূরা ফালাক্ব এবং সূরা ইখলাস এবং
নাস পাঠ করাটা উত্তম সময়। প্রথমটি হচ্ছে সুনান আবু দাউদ হাদিস নম্বর 5082, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন যে ইকরা কুল হুয়াল্লাহু আহাদ ওয়া কুল আউযু বিরাব্বিল ফালাক ওয়া কুল আউযু বিরাব্বিন নাস হিনা তুমসিয়া ওয়া হিনা তুসবিহু।
অর্থাৎ তুমি যখন সকাল করো এবং যখন সন্ধ্যা করো তখন সূরা ফালাক্ব এবং সূরা ইখলাস এবং সূরা নাস এগুলো পাঠ করো। তাকফিকা মিন কুল্লি শাই, আল্লাহ রাসূল বলছেন এই সূরা তিনটি তোমার সকল অকল্যাণ থেকে যথেষ্ট হয়ে যাবে। তার মানে উত্তম হচ্ছে সকাল এবং সন্ধ্যা এই সূরা ফালাক্ব, সূরা ইখলাস এবং সূরা নাস পাঠ করা, এবং সকল অকল্যাণ থেকে বাঁচার জন্য এই তিনটে সূরাই যথেষ্ট। দ্বিতীয়, ঘুমানোর আগে পাঠ করা। সহিহ মুসলিম হাদিস নাম্বার 5017 করা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা আওয়া ইলা ফিরাশিহি কুল্লা লাইলাতিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রত্যেক রাতে বিছানায় আসতেন তখন তিনি জামা কাফাইহি, তার হাতকে একত্রিত করতেন, তার কাফকে একত্রিত করতেন, ওয়া নাফাথা ফীহিমা, এবং তাতে ফু দিতেন, সুম্মা ক্বারা ফীহিমা, এবং তাতে পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ ওয়া কুল আউযু বিরাব্বিল ফালাক ওয়া কুল আউযু বিরাব্বিন নাস, সুম্মা ইয়ামসাহু বিহিমা মাস্তাতাআ মিন জাসাদিহি, অতঃপর তিনি তার শরীরের যতটুকু সক্ষম, যে পর্যন্ত হাত নিয়ে যেতে পারতেন সে পর্যন্ত মাসাহ করতেন, এবং তিনি তার মাসাহটাকে শুরু করতেন মাথা এবং মুখ দিয়ে এবং সামনের অংশটাকে দিয়ে, অর্থাৎ শরীরের সামনের অংশটা তিনি আগে মাসাহ করতেন এবং অতঃপর পিছনের অংশ মাসাহ করতেন যতটুকু তিনি সক্ষম হতেন। সম্মানিত উপস্থিতি, অত্র হাদিস থেকে আমরা জানলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক রাত্রিতে ঘুমাতে গেলে এই তিনটি সূরা পাঠ করে তিনি তার হাতে ফু দিতেন এবং শরীরকে মাসাহ করতেন, আর এরকমটা তিনি করতেন হচ্ছে তিনবার। তৃতীয় হচ্ছে নামাজ শেষ করে প্রত্যেক ফরজ সালাতের পরে। উকবা বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আদেশ করলেন যেন আমি প্রত্যেক ফরজ সালাতের পরে মুআওয়াযাতাইন অর্থাৎ সূরা ফালাক্ব, সূরা ইখলাস এবং সূরা নাস পাঠ করি, পড়ি। সর্বশেষ 4 নম্বর সহিহ মুসলিম হাদিস নম্বর 2192, অসুস্থ বা কষ্টে পড়লে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা ইশতাকা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অসুস্থ হতেন, ইয়াকরাউ আলা নাফসিহি বিল মুআওয়াযাতাইন ওয়া ইয়ানফুসু, তিনি তার নিজের জন্য মুআওয়াযাতাইন পড়তেন এবং শরীরে ফু দিতেন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা জানলাম যে সূরা ফালাক্ব এবং সূরা ইখলাস এবং সূরা নাস এই তিনটি সূরা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আশ্রয় চাওয়ার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ, এবং বিশেষ করে বদনজর, জাদুটোনা এবং জিনের আসর এগুলো থেকে বাঁচার জন্য খুবই কার্যকরী এবং খুবই উপকারী একটি মাধ্যম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফরজ সালাতের পরে সকাল সন্ধ্যায় অসুস্থ হলে এবং রাত্রে ঘুমাতে গেলে বিছানায় গেলে এই সূরাগুলোই পড়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।